আগে যাব না।
আগে আই রে পিটি আগে বাড়াইছে।
খুবই সুন্দর খেলা দেখাচ্ছে।
শালা
খুবই সুন্দর, কত সুন্দর খেলা দেখাচ্ছে তারা।
ফিরে ভালাইছে।
ওরা দুই মনে জিতিব না, আর এটা বাড়াইতেছে।
ঠিক আছে, ঠিক আছে, সুটটা ওই বড়টাও হিসাব করবো যে গেছে যাই, ওরাও হিসাব করে খেলাম।
শুনেন সবাই একটু দিঘি এবং বোনের জন্য পুরস্কারের ব্যবস্থা করবেন।
আমি তো ওটা জিতেছি,
রাজশাহী থেকে আসছে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। সেই ছোট্ট বোন দিঘি, ছোট্ট বোন দিঘি সবার আগে, তারা দুইজন মায়া বেটির বোন, ছোট্ট বোন দিঘি সবার আগে। আবার দেখা যাচ্ছে ছোট বোন এখনো আগে, ছোট্ট বোন দিঘি খুবই ছোট, তাদেরকে মন থেকে দোয়া করবেন যাতে কোনো দুর্ঘটনার শিকার না হয়। সবাই মন থেকে দোয়া করবেন, সবাই মন থেকে দোয়া করবেন সেই ছোট্ট বোন দিঘির জন্য।
না না ইজা আছে, বলা আছে।
সম্মানিত মা বোন যারা আছেন, দিঘির জন্য মন থেকে দোয়া করবেন। খুবই সুন্দর খেলা দেখাইতেছে আপনাদের, কেউ ভিতরে যান না।
তুই আবার
ছোট্ট বোন দিঘি এখনো এগিয়ে আছে, ছোট্ট বোন দিঘি এখনো এগিয়ে আছে, তাদেরকে করতালিতে অভিনন্দন জানান। ছোট্ট বোন দিঘি এরই মধ্যে তিন চক্কর শেষ।